সারা বাংলাদেশে কাকা 35 লিটার দুধের গ্যারান্টি কাকা।
দর্শকরা দেখেন আসলে যে সবাই মুখ গল্প করে, কিন্তু কোন জায়গা থেকে আসতে।
দেখেন এই না না মুখ গল্পের কাম বাদে কাকা, এই যে দেখেন অন্য অন্য মাজাটা দেখেন।
জি জি, আর এইরকম গাভী কিন্তু বাইরে দেশে দেখা যায় কাকা, যে উলানটা 6 ইঞ্চি বের হয়ে থাকে।
জি কাকা, জি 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 কাকা, জি
আচ্ছা, সেরকম কোয়ালিটি এই সাইডে একটু দেখায় দেয় কাকা, দর্শকরা দেখেন।
জি দেখেন কাকা, দেখেন 2 লাখ টাকার গরুর দাম চাচ্ছেন 1.5 লাখ, তারপরে দাম দর করার সুযোগ আছে।
অবশ্যই। জি
10,000 বায়না নিচ্ছেন, আসার পর ওই গরুই নেই, বাচ্চা মারা গেছে না, গরুর সমস্যা, এই সমস্যা।
জি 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 কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো রাখিস কাকা, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ রমরমা কাকা, ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কাকা কেমন যাচ্ছে এখন? খুব ভালো যাচ্ছে, শীতের ভিতরে খুব ভালোই যাচ্ছে না?
জি জি আসলে অনেক সুন্দর।
আচ্ছা, আজকে তো সরাসরি খামারের সামনে আমরা সামনে কথাটা নিচ্ছি।
জি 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 ভরপুর কালেকশন আছে কাকা, মাত্র 5 টাকা গাভি দেখা।
খামারে তো ভরপুর কালেকশন করে রাখছেন কাকা। 5টা গাভি দেখাবেন, গাভিটা আছে মোটামুটি 15-16টার উপরে, তো আমরা 5টা দেখাবো কাকা স্যাম্পল হিসাবে।
জি জি 15টার প্লাস গাভি আছে। জি কাকা, জি জি
আচ্ছা, আজকে সর্বোচ্চ দুধ হবে কত লিটার?
সর্বোচ্চ দুধ থাকবে 35 লিটার, নিচে আছে আপনার 15-16 লিটার।
আচ্ছা, 35 থেকে 16 থেকে 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি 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 মাত্র 5 টাকা গাভি দেখাবো।
আচ্ছা, দেখাবো 5টা গাভি। আচ্ছা, প্যাকেজে কেমন কি প্যাকেজ কি করছেন আজকে?
প্যাকেজে 1 2 3, তিনটা গাভি যদি কোনো দর্শক একসঙ্গে নেয়, সারা বাংলাদেশে গাড়ির ভাড়া রাখাল ফ্রি।
ফ্রি থাকবে, যে কোনো জায়গায় ক্যারিংও করবে নির্ভয়ে তো নাকি
জি নির্ভয়, একদম সুস্থ সবল গাভিগুলো দেখলে পারে দর্শক বুঝতে পারবে।
বুঝতে পারবে।
জি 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 আসলে দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকে যে লাস্টের যে গাভিটা দেখাবো সেটা আপনি 15 লিটার দুধ 1,95,000 টাকা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কাকা ফার্স্টে? জি
কিন্তু ওই দর্শকদের আর একটা বলবো, সেটা হচ্ছে কি আপনি সস্তার তিন অবস্থা খুঁজতে যান না, সস্তায় দিচ্ছে কিন্তু আইসি সারি গরু পাচ্ছেন না।
রাইট কাকা। জি জি কাকা।
2 লাখ টাকা দিয়ে গরু কিনে আইসি সারি 1.5 লাখ টাকা দিয়ে প্রতিবেদনের দাম চাচ্ছে।
জি কাকা।
তোমাদেরও কিন্তু সমস্যা আছে কাকা, ওইসব লোকের প্রতিবেদন করবা না
জি কাকা। জি
কাকা, যত মামলা মোকদ্দম যা হয় হোক।
জি কাকা। জি
কারণ তুমি হচ্ছে ওই গরু, এই যে আমার যে গরুগুলা, আমার গরুগুলা দেখলে পারে বুঝতে পারবে যে কাকা কয় টাকার গরু, আরো 10টা প্রতিবেদন করো, তাহলে তো তোমাদের একটা নলেজ এসে গেছে এই গরুটা এত টাকা।
জি জি অবশ্যই।
যখন কম দাম চায়,
হ্যাঁ,
মনে করো একটা লোক আসছে ঢাকা থেকে অথবা চিটাগং থেকে, চিটাগং থেকে আসলে পারে তার গাড়ির ভাড়া কত, ওই লোকটাকে হেনস্থা করা হচ্ছে।
অনেক টাকা লাগবে। জি জি অবশ্যই।
2 লাখ টাকার গরুর দাম চাচ্ছেন 1.5 লাখ, তারপরে দাম দর করার সুযোগ আছে।
জি
10,000 বায়না নিচ্ছেন, আসার পর ওই গরুই নেই, বাচ্চা মারা গেছে না, গরুর সমস্যা, এই সমস্যা, ঠিক আছে, এইরকম 2 নাম্বারই করতেছেন আপনারা।
জি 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 কাকা অবশ্যই।
এইরকম দুমবেদন না করে আল্লাহ যতদিন হায়াতে সুস্থ বাঁচা রাখে ব্যবসা তো আমাদের করতে হবে নাকি?
জি অবশ্যই।
আপনাদের জন্যই পাবনার দুর্নাম হচ্ছে কাকা।
জি কাকা অবশ্যই।
এইগুলা দেখে শুনে যাত্রার ভিডিও করবেন না, আপনাদের কাছে অনুরোধ করি বলতেছি।
আর অবশ্যই জি, আর দর্শক ভাইরা অবশ্যই গাভী গরু কিনতে হলে
আর দর্শক ভাইদের বলবো, একটা গাভী যদি 15 লিটার দুধ দেওয়ার ক্ষমতা রাখে, ওই গাভীটার ওজন মিনিমাম মনে করেন যে 5 মণ থাকবে।
হ্যাঁ অবশ্যই থাকবে।
5 মণ গোস্তের দাম 1,25,000 টাকা, সাথে বাচ্চা থাকবে 25,000 টাকা, তাহলে 1.5 লক্ষ টাকা শুধু গাভী আর বাচ্চার দাম, দুধ বাদে।
জি জি দুধ বাদে।
তাহলে আপনি কিভাবে এই পাবনায় গরু নিতে আসেন 1,10,000 দিয়ে 15 লিটার দুধের গরু?
জি, আবার বাকিতেও অনেকে।
15 লিটার দুধ নিতে হলে 2 লাখ প্লাস লাগবে, 2 লাখের আশেপাশে হতে হবে।
জি কাকা, জি কাকা, গাভী তো বাকিতেও অনেক খামারে বিক্রি করে।
বাকি কেউ দেবে না, 10 টাকা বাকি তো দেবে না। আমি যেমন বাকি কিনিনি, দর্শককে বলবো বাকি নেওয়ার প্রয়োজন নাই। প্রবাসী ভাইরা বিশেষ করে যদি আপনাদের একান্তই গরু নেওয়ার প্রয়োজন পড়ে আপনার অভিভাবক পাঠাবেন, সরাসরি আসি সারি অ্যাডভান্স করার প্রয়োজন নেই।
জি
আমাকেও অ্যাডভান্স দেন, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম অ্যাডভান্স দেন না। আপনি কম দাম চাচ্ছে 10,000 করে 10টা লোকের থেকে বায়না নিলে পরে 1 লক্ষ টাকা আসছে, পরে দেখা যাচ্ছে যে ওই গরুই নেই, ঠিক আছে, এইভাবে না করে সারি আপনার অভিভাবক পাঠাবেন, সরাসরি খামারে এসে সারি গরু দেখি, দুধের যে গাভীটা সকাল বিকাল দরকার হলে 2 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে তারপরে।
জি জি অবশ্যই। যাচাই করে নিতে পারবে।
জি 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 জি, মাত্র 5টা দেখাবো কাকা।
গাভী দেখাবো 5টা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি দেখান।
মোশারফ কাকা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা সুরসারা হাতে নিয়ে আসছেন, কালো সাদা বিগ সাইজের গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
এই গাভীটার দাঁত বয়স কেমন হবে?
দাঁত বয়স 4 টাকা, এটা সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি কাকা জি।
সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা, এই দেখেন।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি কাকা জি জি।
বাচ্চার বয়স কেমন হবে কাকা?
বাচ্চাটার বয়স আজকে 8 দিন কাকা।
8 দিন।
জি কাকা জি।
পরিপূর্ণ ঠান্ডা হবে তো গাভী কাকা?
পরিপূর্ণ, হ্যাঁ গাভী ঠান্ডা কাকা, কাকা মা বোন সবাই দহন করতে পারে, বাচ্চা সম্পূর্ণ সুস্থ ইনশাআল্লাহ।
বাচ্চা সুস্থ সবল হবে। আচ্ছা, লাভিটা দর্শকরা দেখতে পাচ্ছেন আছে, সেক্ষেত্রে দেখে শুনে নিতে পারবে তো আপনার কাছ থেকে।
জি কাকা জি।
আচ্ছা, এই অবস্থায় কাকা দুধ কত লিটার টানতেছেন এখন বর্তমান?
দুধ সারা বাংলাদেশে 35 লিটার দুধের গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 35 লিটার দুধের গ্যারান্টি কাকা।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন
এই দেখেন কাকা, দেখেন কি কি উলান কাকা, দেখেন ডোল কাকা, ডোল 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 কোথা থেকে আসবে?
আসলে যে 35 লিটার দুধ কোন জায়গা থেকে আসবে দর্শকরা দেখলে পারে বুঝতে পারবে।
জি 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 কাকা জি।
এই 1 নাম্বার গাভীটা জেনুইন 35 লিটার দুধ।
একদম সারা বাংলাদেশে কাকা 35 লিটার দুধের গ্যারান্টি কাকা।
দর্শকরা দেখেন আসলে যে সবাই মুখ গল্প করে, কিন্তু কোন জায়গা থেকে আসতে।
দেখেন এই না মুখ গল্পের কাম বাদে না কাকা, এই যে দেখেন অন্য অন্য লোক হলে মাপতো কাকা, উলানটা মাপ দেখেন কতটুকু, দুই হাতের মতন কাকা, বাট চারটা দেখেন একদম দেখেন জেনুইন।
জি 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 কাকা, মোটামুটি 2 হাতের মতো কিন্তু আসলেই। জি জেনুইন 4টা বাটি ক্লিয়ার হবে একদম।
জি কাকা জি জি জি। আরে কিন্তু লাভি কম্বল কোনোটাই নাই কাকা, দেখেন জি চার জায়গায় ছড়ানো কাকা, কোনোটাই নাই কাকা।
4টা বাটি 4 জায়গায় ছাড়ানো আছে, লাভি কম্বল কেউ দেখাইতে পারবে না আমার মনে হয়।
এই যে দেখেন কি উলান সারস কাকা, দেখেন এখান থেকে দেখেন কয় হাত নিচে, আর এখান থেকে দেখেন সামনে কতটুকু
জি, এখন যে পেশাব করে উলানের উপরে কিন্তু পেশাব করবে।
ও উলানের উপরে পড়বে। আর কি মাজাটা দেখেন দর্শক, মাজাটা দেখেন।
জি, আর এইরকম গাভী কিন্তু বাইরে দেশে দেখা যায় কাকা, যে উলানটা 6 ইঞ্চি বের হয়ে থাকে।
জি কাকা জি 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 কাকা জি
আচ্ছা, সেরকম কোয়ালিটি। এই সাইডে একটু দেখায় দেয় কাকা, দর্শকরা দেখেন গাভীটা লম্বা কত সুন্দর হুষ্টপুষ্ট।
জি দেখেন কাকা দেখেন লম্বা কাকা কাকা দেখেন, ওই পাবনা আইছেন খুঁটি কিনে নিলে যায় না কাকা, দেখেন গাভি কিনে নিলে তাহলে পাবনার লোকের দুর্নাম হবে না কাকা, টাকা দিয়ে গাভি কিনতে হবে।
জি, গাভী কিনে নিয়ে যান, জাত মানে গাভী নিয়ে যান। জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল গাভী, আর খামার উপযোগী হবে এই গাভীটা।
জি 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 কাকা, খামার উপযোগী কাকা। জি দাম এই গাভিটা যদি কোনো 10 মানে এটার দাম পড়বে না কাকা 3,70,000 টাকা।
কাকা দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার? 3,70,000।
জি জি হালকা দর দাম করে নিতে পারবে কাকা।
দাম দর করতে পারবে কাকা? হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি জি
যে কোনো জায়গায় এই গাভীটা ক্যারিং করে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
কোনো সমস্যা নেই কাকা, কোনো রিস্ক নেই। জি জি জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন পরিপূর্ণ ঠান্ডা এবং শান্তশিষ্ট গাভী। ভিডিওর 1 নাম্বার এই গাভীটা।
জি কাকা জি
কাকা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
জি দেখ,
মোশারফ কাকা মাশাআল্লাহ এই সাইডে 2 নাম্বারে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো, সাদার অংশ বেশি, ডাবল বডি গাভী। এটা কাকা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, ফিলাকবি কোয়ালিটির।
জি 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 মুখটা আছে ফেলাকবে একদম একদম। জি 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 অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা এটা।
আচ্ছা, এটা তো লিগ্যালি হলস্টেইন ফ্রিজিয়ান। কাকা এই গাভীটা অন্য খামারি হলে বলতো ফিলাকবি, 100 ফিলাকবি।
না না কাকা, অরিজিনাল হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান গাভি কাকা।
দর্শক দেখেন জাতের গাভী, শিংগুলো সাদা।
জাতের গাভি কাক কয় জাত কাক কয় দেখেন, শিংগুলো সাদা।
জি শিংগুলো সাদা আছে।
জি, দাঁতে মাত্র 2টা কাকা, এটা প্রথম বাচ্চা দেবে।
দাঁতে কয়টা আছে? মাত্র 2 দাঁত।
জি,
এই গাভীটা তো মাশাআল্লাহ তলা অনেক আসছে।
তোলা কাক কয় কাকা, দেখেন তোলা কাক কয় যাক কাকা, দেখেন কি তোলা দেখেন, এই দেখেন।
জি দর্শকরা দেখেন। জি
প্রথম বিয়ানে যদি 25টা দুধ না হয় কাকা গাভী ফেরত নেবো।
জি, এই গাভীটা কিন্তু পিছাপ করলে মানে উপরে কিন্তু পড়বে।
জি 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 কাকা, ঠান্ডা কাক কয় কাকা দেখেন,
আচ্ছা, পরিপূর্ণ ঠান্ডা গাভীটা নাকি? দর্শকরা দেখেন একদম চোখগুলো, মাথাটা একদম ফিলাকবি কোয়ালিটির মাথা।
কোয়ালিটি মানে একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
গাভীটা তত সুন্দর, সঙ্গে কি বাচ্চা আছে
সঙ্গে বাচ্চার কথা আর কি কব কাকা, দেখেন মানুষ তো আসলে ওই গাভী দিয়ে চ্যালেঞ্জ করে কাকা, আমি বাচ্চা দিয়ে চ্যালেঞ্জ করি কাকা, কিন্তু কোনো ওই আপনার মনে করেন যে আছে বকশিস হবে না কাকা।
কাকা? জি, বাচ্চাদের চ্যালেঞ্জ। হ্যাঁ জি, এই বাচ্চাটা কি জাতের আসছে কাকা?
বাচ্চারা কি কি জাতের দর্শক ভাই বলবি কাকা, কি জাতের বাচ্চা
জি জি, জানি জাত মানে কথা বললামই না কাকা, দর্শক দেখে।
দর্শক দেখে সাহেব বিচার করবে যে কি বাচ্চা কাকা।
আচ্ছা দর্শক, জি জি, পাবনা জেলা থেকে এখন সোনা কিনে নিয়ে যান একটা।
শোনা কিনা কাক কয় কাকা, গাভী আর বাচ্চা মিলালে দুই দাঁতের গাভী আর বাচ্চারা আল্লাহ পাক কি বাচ্চা দিয়েছে দেখেন,
জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দেখতে পাচ্ছিলাম, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, ষাঁড় বাচ্চা তো কাকা নাকি?
কোয়ালিটি সম্পন্ন সার বাচ্চা কাকা।
এর ভবিষ্যতে কি হবে কাকা দর্শক ভাইরা ভালো জানবে।
ভবিষ্যতে হ্যাঁ আল্লাহ পাক যদি হায়াতে বাঁচার আগে ভবিষ্যতে পাগুলা দেখেন কি মোটা কাকা, পাগুলা মোটা দেখেন।
জি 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 জি,
আজকের দিন গেলে পারে কিন্তু 7 দিন বাচ্চার বয়স, দেন কাঁচা না বেজি 7 দিনে কতটুকু ওজন, 60 কেজি পারে ওজন।
নাভিটা একদম কাঁচা কাকা, 7 দিনের 7 দিনের মনে হচ্ছে 1-1.5 মাসের বাচ্চা লাগতেছে।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। ভবিষ্যতে কিন্তু এসব করে তো অনেক টাকা বিক্রি করে কাকা নাকি?
হ্যাঁ, আল্লাহ পাক হায়াতে বাঁচা রাখলে পারে অনেক টাকার মাল হবে।
জি, দুধ 7 দিনে কত লিটার করে টানতেছেন বর্তমান?
7 দিনে কত লিটার না যে 10 নেবে সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার দুধ বর্তমান।
আর মা বোন সবাই দহন করতে পারবে কাকা, এই কি উলান দেখেন দর্শক দেখেন, আর মা বোন সবাই দহন করতে পারবে দেখেন।
এখন আসলে কি কাকা, বর্তমান যদি আচ্ছা এখন আসলে কি 25টা বুঝ করে দেওয়া যাবে?
হ্যাঁ, এখন আসলে 25টা দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা সহ গাভীর দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা নিলে পরে কাকা 3,60,000 টাকা দাম।
3,60,000।
জি
3,60,000-এ বিগ সাইজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান আনকমন একটা ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি কাকা, জি
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি
ভিডিওর এটা ছিল 2 নাম্বার, সাইড করে 3 নাম্বারটা দেখাই।
জি দেখেন,
আজকে ভিডিওর কাকা 3 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের, একদম সুরসারা হাতি। এটা কি জাত মানে গাভী?
এটা অরিজিনাল ব্ল্যাক জার্সি জাতের গাভি।
Black jersey.
Black jersey কি কারণে করলাম, আপনি মাথার দিক দেখান দর্শক যে আসলে এটা ব্ল্যাক জার্সি নাকি, মাথাটা দেখেন অরিজিনাল জার্সি কাকা, পলিশিং 1 ইঞ্চি করে, মাত্র 2টা দাঁত আছে কাকা।
জি জি জি, সবে মাত্র 2 দাঁত।
জি, সবে মাত্র 2 দাঁত। চোখগুলো বাইরে, মাথাটা গর্ত দেখেন, পশমগুলো দেখেন, একদম কানের পশমগুলো দেখেন, একদম বড় পাড়ার মতো অরিজিনাল।
জি কাকা, বিশেষ করে আমরা কিন্তু জার্সি গাভী বিভিন্ন খামারে দেখাই, কিন্তু এত বড় সড়ো জার্সি কিন্তু দেখাইতে পারি না।
বড় সড়ো কাক কয় কাকা, অরিজিনাল জার্সি কাকা, এটা ব্ল্যাক জার্সি।
অরিজিনাল জার্সি।
জি জি, দাঁতে মাত্র 2টা কাকা।
জি, দাঁতে কয়টা আছে এই গাভীটার? সবে মাত্র 2 দাঁত।
জি কাকা, এটা উষা কতটুকু, লম্বায় কতটুকু দেখান দর্শক দেখান আসলে কি গাবি কাকা।
জি জি, উলান পালান তো মাশাআল্লাহ অনেক নামায় ফেলছে।
উলান পালান কর্তা কি কব কাকা, দেখেন দর্শক দেখান কি উলান দেখেন, 25 লিটার দুধ।
জি জি, আসলে কিন্তু একটা কথা কি বলেন কাকা, ডোল না থাকলে ধান আটবে না, কিন্তু আসলে উলান না থাকলে দুধও আসবে না।
হ্যাঁ হ্যাঁ, ডোল না থাকলে বা ধান আট না কাকা, 25 লিটার না না না, 25 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি কাকা,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ 2 নাম্বার আর 3 নাম্বার দুটো গাভীতে 50 লিটার দুধ গ্যারান্টি থাকবে জেনুইন, জোড়ার উপরে।
জেনুইন গ্যারান্টি কাকা, জোড়ার উপরে। জি, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা, বাচ্চারা মার জাতি পাইছে দেখেন।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে আছে মায়ের জাতিরই বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা, বয়স স্যার বয়স এটাও কাকা দেখেন নাভি আছে 6 দিন বাচ্চার বয়স।
বয়সটা কেমন হবে বাচ্চার? 6 দিন বাচ্চাটা বয়স।
জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বকনা বাচ্চা আছে।
দুধের গ্যারান্টি থাকবে জেনুইন 25 লিটার।
একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি।
এই অবস্থায় এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে কাকা 3,65,000 টাকা।
3,65,000।
জি, বিগ সাইজের কাক কয় কাকা, একটার থেকে একটা ভালো, একটার থেকে একটা ভালো কাকা।
বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, মানে যেটা দেখবে ওইটাই মন ভরা কালেকশন।
ওইটাই আজকে কিনতে মন করবে। জি জি
জি জি, টাকা না থাকলেও কিন্তু গাভী কিনতে মন চাবে কাকা, সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
জি কাকা, জি জি। আসলে কাকা এগুলা গাভি যে 3,60,000-65 দাম চালাম, গাভিটা ওজন কতটুকু আছে দুধ দেখি প্রথম বিয়ানের গাভি 10 বার দেখি শুনি তারপরে নেবে।
হ্যাঁ নিতে পারবে।
জি জি
এটা ছিল ভিডিওর 3 নাম্বার গাভী। কাকা সাইড করে 4 নাম্বারটা দেখাই দিই।
জি দেখেন,
মোশারফ কাকা মাশাআল্লাহ আজকের ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটা সুন্দর বিগ সাইজের গাভী নিয়ে আসছিলেন, কালো রঙের হালকা সাদা আছে উলানের নিচ দিয়ে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছে।
জি জি জি।
এই গাভীটার দাঁত বয়সটা কেমন হবে?
দাঁত বয়স 4টা, সেকেন্ড বাচ্চা দেশ কাকা এটা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে সকালে, আজকে সকালে তো বাচ্চা দিয়েছে।
জি, সকালেই বাচ্চা দেশ কাকা এটা।
আর এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, 4টা ধার বাটি তো ক্লিয়ার হবে একদম।
জি জি জি। হ্যাঁ, সবগুলা ক্লিয়ার কাকা।
আর এই যে পুষ দুধ মনে হয় বের করতেছেন বারবার।
জি জি, পুষ দুধ বের করছে কাকা। জি,
আচ্ছা, এখন বর্তমান কত লিটার করে টানতেছেন এখন?
এ কাকা 4-5 লিটার টানা হয়েছে কাকা।
4 থেকে 5 লিটার করে টানতেছেন এখন।
জি জি, 4-5 লিটার মোট টানা হয়েছে, 4-5 লিটার কাকা।
আচ্ছা জি, আশা করতেছেন কত লিটার দুধে নামবে?
এই গরুটা আসলে এলাকার গরু, আমার পাশের গ্রামের গরু।
হ্যাঁ জি
যে 10 ভাই নেবে 25 লিটার দুধ আমার থেকে বুঝ করে নিয়ে যাবে 4 থেকে 5 দিন পরে।
জি, 4 থেকে 5 দিন পরে 25 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি।
সঙ্গে তো একটা সুন্দর সাদা রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি বাচ্চা আসছে কাকার সঙ্গে?
এইটার সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, কাঁচা নাভি দেখতেই পাচ্ছেন, মোটামুটি কিছুক্ষণ আগে বাচ্চা ডেলিভারি করছে।
জি জি জি। জি কাকা, জি।
আচ্ছা, এই অবস্থায় 25 লিটার দুধের গ্যারান্টি আজ থেকে 5 দিন পরে আসলে বুঝ করে নিতে পারবে।
জি কাকা, জি।
দাম চাচ্ছিলেন এই গাভীটার
এই গাভিটা যদি কোনো 10 মানে এটার দাম পড়বে কাকা 2,65,000 টাকা।
2,65,000।
জি,
2,65,000-এ বিগ সাইজের একটা গাভীর সঙ্গে একটা বাচ্চা, দুধ থাকবে 25 লিটার।
একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে যে দাম, জি যে হাঁটা দেখা যাচ্ছে প্রত্যেকটা গাভী ঠান্ডা আছে এবং পরিপূর্ণ সুস্থ সবল আছে, কোনো ভয়ভীতি নয়, নির্ভয় নিতে পারবে আপনার কাছ থেকে।
গরুটা হাঁটাহাঁটি দেখা দেন একবারে, খুব সুন্দর একটা গাভি। জি কাকা, জি জি জি।
যে দাম চাইলেন কথা বলার সুযোগ কি থাকবে কাকা?
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি জি।
ভিডিওর 4 সাইড করে 5 নাম্বার দেখাই। মোশারফ কাকা মাশাআল্লাহ আজকের ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী, বিস্কিট কালারও আছে কালো আছে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা জার্সি জাতের গাভি।
জার্সি জাতের গাভী।
জি,
গাভীটা তো বিগ সাইজের, গাভীটা সংগ্রহ করা কোন জায়গা থেকে?
সংগ্রহ এলাকার থেকে করা কাকা।
এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
জি জি জি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে কাকা?
দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা কাকা।
প্রথমবারের মতো বাচ্চা।
জি।
উলান পালান তো মাশাআল্লাহ অনেক নামায় ফেলছে কাকা।
উলান পালান ভালো কাকা, গরুই ভালো কাকা। দুই দাঁতের গাভি একদম খুবই সুন্দর একদম।
আচ্ছা, খুব সুন্দর গাভীর সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
গাভী আসছে এক কালার, বাচ্চা আসছে আর এক কালার।
আল্লাহ পাক যেটা দিয়েছে সেটাই তবে কাকা।
জি মাশাআল্লাহ, সেক্ষেত্রে জি দুই সাইডে পিনটাই চমৎকার, শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু নাই কাকা।
উপর সাইড থেকে দেখান। না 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 কাকা, বাচ্চার বয়স আজ 5 দিন কাকা।
আচ্ছা, বাচ্চার বয়স বলছেন কতদিন? 5 দিন। এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন?
দুধ 17 লিটার গ্যারান্টি কাকা।
17 লিটার দুধ গ্যারান্টি।
জি কাকা জি, একদম জেনুইন গ্যারান্টি থাকবে 17।
জেনুইন গ্যারান্টি থাকবে 17। খামারে এসে 17 লিটার দুধ একদম দহন করে বুঝ করে নিতে পারবে তো।
জি জি জি,
আর এই অবস্থায় যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, কোনো তো ভয় নাই, কোনো নির্ভয়ে তো নিতে পারবে।
না কোনো ভয় নাই, সুস্থ সবল ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 5 নাম্বার গাভী। দাম চাচ্ছিলেন কাকা গাভীটার?
কাকা এটা লাস্ট গাবে একই দাম বলে দেবো, এটা কোনো দাম দর চলবে না। 5টা গাবেই দেখাবো আজকে, কোনো দাম দর চলবে না।
জি,
1,95,000 টাকা দাম কাকা, একই দাম 1,95,000 টাকা,
1,95,000। মাশাআল্লাহ, আজকের গাভী দেখে যারা ভিডিও দেখে যারা গাভী কিনবে ইনশাল্লাহ কখনো লস কিনে হবে না, একদম খামার উপযোগী গাভী হবে, প্রত্যেকটাই খামারে এসে দেখে নিতে পারবে।
লস হবে না ইনশাল্লাহ কাকা। জি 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 জি, 5টা গাবি দেখাবো কাকা।
আচ্ছা, তাহলে কি আজকে 5টা গাভী দর্শককে দেখাবো? আচ্ছা, 5টা যদি প্যাকেজে নেয় সেক্ষেত্রে কাকা সুযোগ সুবিধা থাকবে?
5টা গাবি আসলে প্যাকেজে নেবে কি না জানি না, তবে 3টা গাবি, 1 2 3টা গাবি যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এটার দাম মনে করেন যে দাম দর করার পরে সারা বাংলাদেশে রাখাল আর গাড়ির ভাড়া ফ্রি।
জি। আচ্ছা, দাম দর করার পর রাখার খরচ এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে ক্যারিং খরচ ফ্রি থাকবে, যে কোনো এসে দেখে শুনে নিতে পারতেছে।
জি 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 জি, 5টা গাবি দেখাবো কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা কি আজকে 5টায় দেখাবো গাভী কাকা? মাশাআল্লাহ, তাহলে কি আজকে এই পর্যন্তই?
জি, 5টা গাবি কাকা।
সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন কাকা আপনার।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
মাশাআল্লাহ কাকা, সময় দিয়েছেন, বেশ কিছু গাভী দিয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।